নমস্কার বন্ধুরা, আমি জয়দীপ। প্রত্যেক দিনের গুরুত্বপূর্ণ খবরে নজর রাখতে আপনার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। চলুন জেনে নিই আজকের খবর। 2010 থেকে 2020 এই 10 বছরে বিশ্বজুড়ে ব্যাপকভাবে বেড়েছে মুসলিম সম্প্রদায়ের জনসংখ্যা। ভারতেও তার ব্যতিক্রম হয়নি। দাবি করা হচ্ছে আগামী 25 বছরে বিশ্বের সর্বাধিক মুসলিম জনসংখ্যার দেশ হতে চলেছে ভারত। চাঞ্চল্যকর এমন রিপোর্ট প্রকাশে এনেছে আন্তর্জাতিক সংস্থা পিউ। সম্প্রতি এই সংস্থার তরফে যে রিপোর্ট সামনে আনা হয়েছে সেখানে দেখা যাচ্ছে বিগত 10 বছরে বিশ্বে মুসলিমদের জনসংখ্যা বেড়েছে 34.7 কোটি, যা অন্য সমস্ত ধর্মের মোট জনসংখ্যার বৃদ্ধির চেয়েও বেশি। বিশ্বজুড়ে মুসলিমদের সংখ্যা যেখানে 2010 সালে ছিল 23.9%, সেটাই 2020 সালে হয়েছে 25.6%। এই কারণ হিসেবে দাবি করা হয়েছে মুসলিমদের জন্মহার মৃত্যুহারের চেয়ে অনেক বেশি। তবে এই সংখ্যায় ধর্মান্তকরণের ঘটনাও রয়েছে, যদিও তার পরিমাণ খুব কম। মুসলিম জনসংখ্যার সবচেয়ে বেশি বৃদ্ধি দেখা গিয়েছে এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে। পিউয়ের রিপোর্ট অনুযায়ী 2050 সালের মধ্যে বিশ্বের মুসলিম জনসংখ্যা দাঁড়াবে 2.8 মিলিয়ন। সেই হিসেবে 2050 সালের মধ্যে ইন্দোনেশিয়াকে পেছনে ফেলে বিশ্বের সবচেয়ে বেশি মুসলিম জনসংখ্যার দেশ হয়ে উঠবে ভারত। অন্যদিকে পিউয়ের রিপোর্ট অনুযায়ী 2010 থেকে 2020 সময়কালে হিন্দুদের জনসংখ্যা বেড়েছে 12%, যা বিশ্বের মোট জনসংখ্যা বৃদ্ধির প্রায় সমান। 2020 সালে বিশ্বে হিন্দুদের জনসংখ্যা 1.2 মিলিয়ন, যা বিশ্বের জনসংখ্যার 14.9%। এদিকে সবচেয়ে বেশি হিন্দু জনসংখ্যার দেশ ভারতে হিন্দুদের জনসংখ্যা কিছুটা কমেছে। রিপোর্ট অনুযায়ী 2010 সালে ভারতের হিন্দুদের জনসংখ্যা যেখানে ছিল 80%, 2020 সালে সেটা কিছুটা কমে দাঁড়িয়েছে 79%। সেখানে মুসলমানদের জনসংখ্যা 14.3% থেকে বেড়ে দাঁড়িয়েছে 15.2%। 10 বছরে ভারতের মুসলিমদের জনসংখ্যা 3.56 কোটি বেড়েছে বলে জানিয়েছেন এই আন্তর্জাতিক সংস্থা। এই বৃদ্ধির জন্য অধিক প্রযোজনকেই দায়ী করা হয়েছে। ধর্ম পরিবর্তনের ঘটনা থাকলেও তার তুলনামূলক অনেক কম। এই রিপোর্টে অন্যান্য ধর্মের জনসংখ্যার রিপোর্টও সামনে আনা হয়েছে, যেখানে দেখা যাচ্ছে এই 10 বছরে খ্রিস্টান ধর্মাবলম্বীর সংখ্যা 2.18 বিলিয়ন থেকে 2.3 মিলিয়ন হয়েছে, অর্থাৎ 30.6% থেকে কমে 28.8% হয়েছে। বৌদ্ধ ধর্মের মানুষদের জনসংখ্যা আগের চেয়ে অনেক কমেছে। বিশেষজ্ঞদের দাবি, বিশ্বের বৌদ্ধ ধর্মাবলম্বীদের সবচেয়ে বেশি মানুষের বাস চীনে। সম্প্রতি সময়ে চীনে জন্মহার নিয়ন্ত্রণে কড়াকড়ির জেরে বৌদ্ধদের সংখ্যা কমেছে। শুধু তাই নয়, মুসলিমদের পর সবচেয়ে বেশি জনসংখ্যা বৃদ্ধির হার নাস্তিকদের। 27 কোটি বেড়ে নাস্তিকদের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 1.9 মিলিয়ন। রিপোর্ট অনুযায়ী বিশ্বের মোট জনসংখ্যা 24.2% মানুষ হলো নাস্তিক। আজকের মতন খবর এখানেই শেষ করলাম। নমস্কার।